নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি হেলেঞ্চা শাক তুলতে যাচ্ছি। তোমরা এই শাকে কি বলো জানি না, তো এটাকে অনেকে হিঞ্চে বলে, তো আমি এটাকে হেলেঞ্চা শাকই বলি। তো এই হেলেঞ্চা শাক আমি তুলতে যাচ্ছি, আমি লাগিয়েছিলাম পুকুর পাড়ে। তো এই হেলেঞ্চা শাক কিন্তু সেরকমভাবে কোনো পরিচর্যা করতে হয় না, একে যেমনভাবে লাগিয়ে দেবে ঠিক হয়ে যায়, মানে এই শাক। তো আমি এই ডগগুলো কেটে নিচ্ছি, হেলেঞ্চা শাকের ডগগুলো কেটে নিচ্ছি। তো এই দিকটা রয়েছে কুলেখাড়া শাক, দুটো শাকই কিন্তু প্রচুর উপকার। হেলেঞ্চা শাককে কিন্তু আয়ুর্বেদিক শাক বলা হয়। তো হেলেঞ্চা শাক কিন্তু খেতে একটু কষা, কিন্তু প্রচুর উপকার। মুখে অরুচি, ঘামাচি, ফুসকুড়ি হলে, এমনকি এই শাক শাকের রস খেলে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ে, কোষ্ঠকাঠিন্য দূর হয়, হাঁপানি, ডায়রিয়া, স্নায়ু রোগ, চর্মরোগ, বিভিন্ন রোগের মানে রোগের উপকার এই শাক। তো এখানে জবা ফুল হয়েছে, কি সুন্দর পিঙ্ক কালারের ফুল হয়েছে, তুলে নিয়ে চলে আসবো। তো এখানে আমি শাকগুলো, ডগগুলো ধুয়ে নিয়েছি, এবার ভালো করে পরিষ্কার করে নেব। তো এখানে আমি দুটো আলু নিয়েছি, আলুগুলোকে কেটে নিয়েছি। এরপরে শাকগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই আলুর মধ্যে শাকগুলো আমি একটু জল দিয়ে সেদ্ধ করে নেব। জলটা কিন্তু এমনই দিতে হবে, জলটা এই শাকের মধ্যে যেন শুকনো হয়ে যায়, নাহলে জলটা ফেললে কিন্তু এর গুণটাই চলে যাবে। তো আমি ঢাকা দিয়ে দিয়েছি। তো সেদ্ধ হয়ে গেছে। এই শাকের রস কিন্তু খালি পেটে সকালবেলা হাফ কাপ করে খেলে কিন্তু প্রচুর উপকার। পেটে যে বিভিন্ন রকমের রোগের সমস্যা হয়, মানে কোষ্ঠকাঠিন্য থেকে মানে বিভিন্ন রকম রোগের উপকার হয় এই মানে হেলেঞ্চা শাকের রস খেলে পারে। তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। শাক আর আলুটা নামিয়ে নেব। লবণ আর একটু সর্ষের তেল দিয়ে আর আমার গাছের টাটকা লেবু, লেবুর রস দিয়ে একটু মেখে নেব।
তো লবণ দিয়ে দিয়েছি, এরপরে সর্ষের তেল দেবো, দিয়ে একটু লেবুর রস দেবো। লেবুর রসটা দিলে কি হয়, একটু টেস্টি হবে, একটা সুন্দর স্মেল আসবে। তো গরম আছে আলুটা, প্রথমে স্পুন দিয়ে একটু এ করে নিচ্ছি, ঘেটে নিচ্ছি, তারপরে হাত দিয়ে আমি মেখে নেব। এই হেলেঞ্চা শাক কিন্তু এই আলু সেদ্ধর সঙ্গে খেয়ে মানে ভাতে খাওয়া যায়, এমনকি এর হেলেঞ্চা শাকের বড়ি দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে মানে ঘন্ট রান্না করলেও কিন্তু খুব সুন্দর খেতে লাগে, ছোটো ছোটো নোনা মাছ দিয়ে। তো একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। হেলেঞ্চা শাকের পকোড়াও খেতে কিন্তু খুব সুন্দর লাগে, মানে সব রকমই কিন্তু ব্যবহার করা হয় হেলেঞ্চা শাক, খেতে অপূর্ব স্বাদে, তেমনি গুণ রয়েছে, প্রচুর গুণ রয়েছে এই হেলেঞ্চা শাকে। বাজারেও বিক্রি হয় আঁটি করে। তো মাখানো হয়ে গেছে, একদম গরম ভাতে বন্ধুরা জমে যাবে। আর এই হেলেঞ্চা শাক ভাতে থাকলে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো বন্ধু।